আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আরবের কঠিন মরুভূমি, পাহাড় ঘেরা একটি ছোট্ট শহর মক্কা। সেখানে একজন বৃদ্ধ মহিলা, বয়স হয়তো সত্তরের বেশি, দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতা, একাকিত্ব আর অনাদরের ভারে তিনি জীবনের শেষ সময় কাটাচ্ছেন। আর অন্যদিকে দুনিয়ার সবচেয়ে কোমল হৃদয়ের মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি তখনও মক্কার অত্যাচারের মধ্যেও মানবতার আলো ছড়াচ্ছেন। এই দুই ভিন্ন জীবনের পথ একদিন এক বিন্দুতে এসে মিলে যায়। দেখতে থাকুন এই ভিডিওটি এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বৃদ্ধ মহিলা তার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন। জীবনে কতবার গৃহ বদলিয়েছেন মনে নেই, কিন্তু এবার মনে হচ্ছে এটা চিরবিদায়ের যাত্রা। বয়স হয়েছে তার, একাই ভয়, আমাকে কেউ সাহায্য করবে না। তারপরেও তিনি সাহস করে ঘর থেকে বের হলেন। ভারী বোঝা কাঁধে, কাঁপা হাতে লাঠি নিয়ে হাঁটছেন, কিন্তু কয়েক কদম যেতেই তিনি হোঁচট খেয়ে পড়ে গেলেন। তার চোখে পানি চলে আসে, কিন্তু আশেপাশে কেউ এগিয়ে আসে না। ঠিক সেই মুহূর্তে একটি ছায়া তার উপর পড়ে। একটি কোমল কণ্ঠ তার কানে পৌঁছে যায়, মা, আপনি কি আঘাত পেয়েছেন? আপনাকে সাহায্য করতে দিন। বৃদ্ধ মাথা তুলে তাকান। তিনি দেখতে পান একজন তরুণ, সুউচ্চ, শান্ত মুখ, অদ্ভুত মায়া তার চোখে। তিনি জানেন না এটাই সেই মানুষ যাকে নিয়ে পুরো শহর গুজব করে, যার প্রতি লোকেরা শত্রুতা পোষণ করে। এটাই মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বৃদ্ধ তাকে চেনেন না, কিন্তু ভরসা করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তুলে দাঁড় করান। বৃদ্ধ বললেন, বাবা, আমাকে এই শহর থেকে বের হতে হবে, কেউ নেই সাহায্য করার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আছি মা, আপনি যেদিকে যেতে চান আমি পৌঁছে দিব। বৃদ্ধের চোখে বিস্ময়, এই যুগে এমন মানুষ এখনও আছে? এদিকে নবী বৃদ্ধের বোঝা কাঁধে তুলে নেন। নবীর কাঁধে ছিল তখন সংস্কারের ভার, বৃদ্ধের কাঁধে ছিল এক বৃদ্ধ জীবনের ক্লান্তি। দুজনের পথ একই দিকে যাত্রা শুরু করে। পথে চলতে চলতে বৃদ্ধ হঠাৎ বললেন, শোনো বাবা, তুমি খুব ভালো মানুষ, তাই তোমাকে আমি একটা কথা বলবো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বেশন, এই শহরে একজন মানুষ আছে, তার নাম মুহাম্মদ। লোকেরা বলে সে নতুন ধর্ম প্রচার করে, মানুষকে পথভ্রষ্ট করে। তার কাছ থেকে দূরে থাকবে বাবা, তিনি বিপজ্জনক। উক্তিটি শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ধীরে হাসলেন। বৃদ্ধ তা বুঝতে পারলেন না। তিনি আবার বললেন, আমি এই শহর ছাড়ছি শুধু সেই লোকটার ভয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি সম্মানের সাথে উত্তর দিলেন, মা, আপনি চান আমি ওই ব্যক্তিটিকে এড়িয়ে চলি? হ্যাঁ বাবা, তুমি যেন কখনো তার কাছাকাছি না যাও। কিন্তু বৃদ্ধা জানে না, যিনি তার হাত ধরে দাঁড়িয়ে আছেন, যার কাঁধে তার বোঝা, যার পাশে তিনি হাঁটছেন, সেই মানুষটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশেষে তারা গন্তব্যে পৌঁছে যায়। বৃদ্ধ বললেন, বাবা, তোমার নাম তো বললে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শান্তভাবে বললেন, আমি মুহাম্মদ। বৃদ্ধের হাত কাঁপতে থাকে, মুখ শুকিয়ে যায়, আতঙ্কে নয়, লজ্জায়। তুমি সে মুহাম্মদ? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দেন, আমি মুহাম্মদ আব্দুল্লাহর ছেলে। বৃদ্ধ তারা দুহাত কাঁপা কাঁপা করে নবীর হাত ধরে ফেললেন। চোখ দিয়ে আছরে পানি ঝরতে থাকে। বাবা, আমি তো তোমাকে কতটা ভুল বুঝেছি, আর তুমি আমাকে সাহায্য করলে, আমার অপমান সহ্য করলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা, আপনার অজ্ঞতা আমার প্রতি শত্রুতা নয়। আপনি জানতেন না, এটাই আপনার অপরাধ নয়। বৃদ্ধা একদম ভেঙে পড়লেন। এরপর ধীরে ধীরে বললেন, এমন চরিত্রের মানুষ কখনো মিথ্যা বলতে পারে না। তুমি সত্যি আল্লাহর রসুল। এভাবে এক বৃদ্ধ, যিনি অপবাদে বিশ্বাস করতেন, নিজ চোখে সত্য দেখে মুসলিম হয়ে গেলেন। বৃদ্ধা মহিলা এখন এক নতুন আলোতে চোখ খুললেন। তিনি জানলেন যে মানুষটিকে আল্লাহ তার জীবনের শেষ প্রান্তে পাঠিয়েছেন, সে মানুষটি কি কেবল এই দুনিয়ার মহৎ ব্যক্তি নন, বরং মানবতার শিক্ষক। এই ঘটনার পর তার হৃদয় নরম হয়ে গেল। তিনি ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দোয়া করলেন। কিন্তু এখনই গল্প শেষ নয়, এখন শুরু হয় বৃদ্ধের জীবনের নতুন অধ্যায়। কয়েকদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তার খোঁজ নিতে আসেন। বৃদ্ধা কান্নায় ভেঙে পড়লেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ বয়সে আমার কেউ নেই, আমি আপনাকে মা ডাকতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর স্নেহে বললেন, আমি আপনার জন্য আছি মা। এরপর তিনি নিয়মিত এসে খোঁজ নেন, খাবার পৌঁছে দেন আর ঘর পরিষ্কার করে দেন। সচরাচর অবাক হয়ে জিজ্ঞাসা করতেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত সময় দেন এই বৃদ্ধাকে কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, তিনি আমাকে তার বৃদ্ধ বয়সে পেয়েছেন, আমি তার দায়িত্ব নিতে চাই। এটাই ছিল নবুয়তের সুরাহ, মানুষকে ভালোবাসা। হঠাৎ একদিন বৃদ্ধের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তিনি সবাইকে বলে পাঠান, রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে ডেকে আনো। রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম দৌড়ে আসলেন। বৃদ্ধ তার হাত দুটি ধরে কাঁদতে শুরু করলেন, বাবা, আজ মনে হচ্ছে আমার সময় শেষ। নবী সাল্লাহ আলি সাল্লাম তার মাথা নিজের কোলে তুলে নিলেন। চোখে পানি চলে এলো। বৃদ্ধ কাঁপা কণ্ঠে বললেন, আমার শেষ ইচ্ছা, আপনার মাথা আমার বুকের কাছে থাকুক এবং আমি কালেমা পড়ে মারা যায়। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাসবিহ, তাকবীর, তাসবিহ দোয়া পড়তে পড়তে তার হাত বৃদ্ধের বুকে রাখলেন। তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর ধীরে ধীরে নিঃশ্বাস থেমে যায়। বৃদ্ধ মহিলা, যার কোনো সন্তান ছিল না, কোনো স্বজন ছিল না, সেই বৃদ্ধা আল্লাহর দেওয়া সেরা মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে মাথা রেখে মৃত্যু লাভ করলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড কেঁদে ফেললেন। তিনি বললেন, তোমার জন্য আল্লাহর দরজা খুলে গেছে মা। এভাবে মানুষ শেষ হয়, কিন্তু শিক্ষা চিরন্তর। বৃদ্ধ মহিলা যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, মদিনার মক্কার বাতাস যেন থমকে গেল। একটা অচেনা নিরাশ মানুষকে আল্লাহ এমন সুন্দর পরিণতি দিলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কোলে মৃত্যু। সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে পাশে থাকা সাহাবীরা স্তব্ধ যে মানুষটি আজীবন কষ্ট পেয়েছে, যিনি জীবনের শেষ রাতে দুনিয়ার সেরা মানুষের দোয়া পেলেন। রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম তার চোখের পানি মুছলেন না, পানিটি গড়িয়ে পড়া বৃদ্ধের সাদা চুলের উপর। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, আপনি কেন এত কাঁদছেন? নবী করিম সাল্লাহ সাল্লাম বললেন, আমি তার জন্য কাঁদছি না, আমি কাঁদছি তার দীর্ঘ বছরের একাত্মতার জন্য। তিনি তার জীবনে কাউকে পাননি, কিন্তু মৃত্যুর সময় আল্লাহ তাকে তার কাছে পাঠালেন। সাহাবীরা নীরবে কাঁদলেন। রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম সাহাবাদের বললেন, তারা জানাজা আমাদের জন্য শিক্ষা। যে বৃদ্ধা জীবনে কাউকে পাননি, সেই বৃদ্ধার জানাজার উপস্থিত হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, মুহাজির আনসার, নবী স্বয়ং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত বড় জানাজা দেখে আশেপাশের মানুষ বলাবলি শুরু করলো, এ বৃদ্ধ কে ছিলেন, তিনি কি সৌভাগ্য নিয়ে জন্ম নিয়েছেন? মানুষ বুঝতে লাগলো যে মহিলা তারা চিনত না, তিনি আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় ব্যক্তিদের একজন হয়ে গেছেন। এই ঘটনা শহরের মানুষের কাছে নতুন আলো দেখালো। তারা আগেও শুনেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালো মানুষ, কিন্তু সামনে না দেখলে কেউ বিশ্বাস করত না। এখন তারা দেখল যে মানুষকে তারা অপবাদ দিয়েছে, মিথ্যাবাদী বলেছে, সে মানুষই একজন অচেনা বৃদ্ধের কাঁধে হাত রেখেছে, তাকে বাঁচিয়েছে, তাকে ইমানের আলো দেখিয়েছে। অনেকেই কেঁদে ফেলল। কে বলল, এ মানুষ সত্যি আল্লাহর প্রেরিত, তাছাড়া আর কিছু হতে পারে না। কে বলল, যদি তিনি এত দয়ালু হন তবে তার ধর্ম নিশ্চয় দয়ার ধর্ম। ধীরে ধীরে মানুষ ইসলাম জানতে আগ্রহী হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বসালেন এবং বললেন, তোমরা জানো তোমাদের দাওয়াতের সবচেয়ে বড় শক্তি কি? সাহাবারা বললেন, এলেম, কোরআন, আল্লাহর ভয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নাড়ালেন। সবচেয়ে বড় শক্তি হলো আচরণ, মানবতা, ভালোবাসা। আমি যদি তাকে সাহায্য না করতাম তাহলে তিনি কখনো সত্যের আলো পেতেন না। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের শিক্ষা দিলেন, কারো ধর্ম, মত, ধারণা যাই হোক, তার প্রতি দয়া দেখাও। কাউকে সে যতই অপমান করুক, ভালো আচরণ দিয়ে জবাব দাও। মানুষকে বোঝার চেষ্টা করো, কারণ অজ্ঞতা শত্রুতা সৃষ্টি করে। দোয়া ও মমতা মানুষের হৃদয় খুলে দেয়। সাহাবারা এই ঘটনার উপর বহু বছর ধরে আলোচনা করতেন, কারণ এটি ছিল রহমতের চোখে মানবতার কাহিনী। বৃদ্ধ মারা যাওয়ার এক সপ্তাহ পর রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আবার তার ছোট্ট ঘরটির সামনে দাঁড়ালেন। ঘর খালি, দরজা আধখোলা, ভেতরের মাটির ঘরে নিস্তব্ধতা। নবী সাল্লাহ সাল্লাম নীরবে দাঁড়িয়ে রইলেন, চোখে পানি এসে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আপনি আবার এখানে কেন? নবী সাল্লাহ সাল্লাম বললেন, তিনি ছিলেন আমার মা, আমি তার জন্য দোয়া করতে এসেছি। এরপর নবী সাল্লাহ সাল্লাম মাটির দিকে তাকিয়ে দোয়া করতে করতে বললেন, হে আল্লাহ, তুমি তাকে এমন ঘর দাও যেখানে আর কোনো কষ্ট থাকবে না, তার চোখে ঠান্ডা রাখো, তাকে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করাও। এই মুহূর্তে নবীর দোয়ার বিশেষত্ব পুরোপুরি প্রকাশ পেল। কারো সম্পর্কে না জেনে কখনো বিচার দিও না, বৃদ্ধা ভুল বুঝেছিলেন, কিন্তু ভালোবাসা তাকে সঠিক পথে এনেছেন। অপমানের জবাব দয়া দিয়ে, এটাই নবীর চরিত্র। বৃদ্ধ একে কখনো অবহেলা করো না, কারণ তাদের দোয়া আল্লাহ কবুল করেন। মানবতার সবচেয়ে বড় উদাহরণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি শত্রুর জন্য দোয়া করেছেন, অচেনা মানুষের জন্য ঘাম ঝরিয়েছেন, নিজ মায়ের মতো একজন বৃদ্ধের সেবা করেছেন। বৃদ্ধ জীবনে শেষ বয়সে পেয়েছিলেন সাহস, সম্মান, মানবতা, ভালোবাসা, ইমান, দোয়া এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসে মৃত্যুবরণ করার সৌভাগ্য। সুবহানাল্লাহ। যে জীবন এক সময় ছিল পরিত্যক্ত, সংসারহীন, অন্ধকারে ভরা, আল্লাহ তাকে আলোতে নিয়ে গেলেন রণধারার মতো সুন্দর এক সমাপ্তির দিকে। এটি ছিল বৃদ্ধ মহিলার শেষ যাত্রা, যেখানে রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম নিজ হাতে তার চোখ বন্ধ করালেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে লাইক করেন এবং আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক দূরে এগিয়ে নিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।